আইডিয়া তো চলে আসলো। আমাদের অনেক সময় হয় যেই ভাবা সেই কাজ, ওকে ফাইন, নেমে পড়া যায়। ঠিক একইভাবে আমরাও চিন্তা করলাম যে কিভাবে এটা শুরু করা যায়। এবং আমরা সবসময় যে জিনিসটা অলওয়েজ বিশ্বাসী, আমাদের আগে আমরা কাজ করেছি, যাই করো না কেন আগে একটা পাইলট করে নিতে হবে। সেটা ছোট স্কেলে হোক, সেটা ঘরের মধ্যে হতে পারে, সেটা একটা এরিয়ার মধ্যে হতে পারে, সেটা যে কোনো জায়গায় হতে পারে। তো সেই চিন্তা থেকে আমরা একটা এরিয়াকে বেছে নিলাম এবং সেই এরিয়ায় শুধুমাত্র বেছে নেওয়া থেকে শুরু না, আমরা ঢাকা শহরের বিভিন্ন জায়গায় আমাদের বাসা ছিল, আমরা সেই বাসাকে সব চেঞ্জ করে সেম এরিয়াতে চলে আসলাম। Let's start in pilot in same area. কী কী করেছে এখানে? প্রথমে যখন আমরা শুরু করতে গেলাম তখন চ্যালেঞ্জ শুরু হলো যে রাইট রিসোর্সটা খুঁজে পাওয়া। শুধুমাত্র চিন্তা থাকলেই হবে না, একটা স্টার্ট আপে যেটা হয় যে দিন রাত চিন্তা করতে হয়, কাজ করতে হয়, সেটা ইমপ্লিমেন্ট করতে হয়, শুধুমাত্র প্ল্যানে থাকলেই হয় না। ঠিক একইভাবে তখন আমাদের টিম ফরমেশন হলো, একটা ছোট টিম নিয়ে আমরা কাজ শুরু করে ফেললাম। যে জিনিসটা হয়, একটা প্ল্যান করেছি, ইমপ্লিমেন্ট করতে গিয়ে দেখি টোটালটা চেঞ্জ হয়ে গিয়েছে। তখন আমাদেরকে অনেক জায়গায় পিভট করতে হয়। বিজনেসে এটা খুব ইম্পর্ট্যান্ট। একজন ফাউন্ডারকে, একজন ড্রিমারকে কি করতে হয়, সেটা যেটা চিন্তা করতে হবে সেই জায়গায় যদি খুব স্ট্রিক্ট থাকা হয় তাহলে কিন্তু অনেক সময় রাইট গোলে পৌঁছানো যায় না। আমরা কিন্তু সেই জায়গাটা থেকে চেষ্টা করেছি, যখন স্টার্ট করেছি বিজনেসকে আমরা কয়েকটা জায়গায় পিভট করেছি। যেখান থেকে আমরা প্রথম শুরু করেছিলাম আজকে কিন্তু সেই জায়গা থেকে অনেকটুকু সরে এসেছি। হয়তো গোল আমার চেঞ্জ হয়নি, কিন্তু পাথ আমরা অনেক জায়গায় চেঞ্জ করেছি। ঠিক একইভাবে আমরা যখন ওই এরিয়াটাতে পিভট শুরু করেছি, টোটালি ম্যানুয়ালভাবে শুরু করেছি। একটা ছোট কাগজের মধ্যে লিখে সেটা সার্ভিস প্রোভাইডারকে দিয়ে, সার্ভিস প্রোভাইডার আবার কাস্টমারের বাসায় গিয়ে সেই সার্ভিসটা আমরা দিয়েছি। ঠিক সেখানে দেখতে পেয়েছি সার্ভিস প্রোভাইডার কী চ্যালেঞ্জ ফেস করছে, সেখানে খুঁজে পেয়েছি কাস্টমার যখন সার্ভিস নিতে যাচ্ছে আসলে উনি রাইট সার্ভিসটা পাচ্ছেন কিনা, উনি যেভাবে চাচ্ছেন সেইভাবে আমরা দিতে পারছি কিনা। এটা খুব ইম্পর্টেন্ট যে total end to end total জিনিসটা চেক আউট করা এবং সেখান থেকে ছোটো ছোটোভাবে বের করে নিয়ে এসে সেটাকে রাইটলি ফিক্স করা, যাতে একটা স্মুথ অপারেশন হয় আর কি। তো সেইভাবেই Sheba.xyz এর এই টোটাল অপারেশনটা আমরা সাজিয়েছি। আমরা যখন স্টার্ট করেছি দেখা গিয়েছে যে ছোট ছোট আমরা ফ্রিল্যান্সারকে অনবোর্ড করেছি, তখন দেখা গিয়েছে এখানে কিছু চ্যালেঞ্জ হয়েছে। দেন আমরা এসএমইদেরকে অনবোর্ড শুরু করেছি, তাদের মধ্যে তখন কমিটমেন্টটা চলে এসেছে, তাদের মধ্যে সেই নতুন কাজ পাওয়ার আগ্রহটা আরও বেশি হয়েছে, তাদের মধ্যে এসেছে যে আইডেন্টিটির যে একটা ক্রাইসিস থাকে সেই ক্রাইসিসটা মিটিগেট করে তাদের মধ্যে সেই ওনারশিপটা চলে এসেছে। ঠিক এইভাবে আস্তে আস্তে আমরা এটাকে সামনের দিকে এগিয়ে নিয়ে গেছি এবং সেই মডেলটাই আমরা প্রায় 14 মাস সেই পাইলটটা করেছি, সেই জায়গাগুলো চ্যালেঞ্জ করেছি, নিজে নিজে নিজেকে চ্যালেঞ্জ করেছি। যে প্রবলেমটা আমি বলছি, যে সলিউশনটা আমি বলছি, সেই সলিউশনটা আসলেই কাস্টমারের জন্য, সেই সলিউশনটা আসলেই আমার সার্ভিস প্রোভাইডারের জন্য ইজি কিনা, সেই সার্ভিস প্রোভাইডারের জন্য কাজে লাগবে কিনা, সেইটা আমরা দেখেছি। এবং দিন শেষে যখন দেখেছি ইয়েস, 2 আর 2 মিলে 4 হয়েছে, রাইট জিনিসটা বের হয়ে এসেছে, তখনই আমরা হ্যাপি হয়েছি, ইয়েস, এখন আমরা ঠিক এভাবে যেতে পারি। এভাবে রোল করতে করতে একসময় আইডিয়াটাকে একটা ফরমেশন নিয়ে এসেছি, ইমপ্লিমেন্ট হয়ে রাইট একটা মডেল দাঁড়িয়েছে, যেই জিনিসটাই আস্তে আস্তে রোল আউট শুরু হয়েছে।